রসুতে রসৌকার। রসৌকার দিয়ে ব্যঞ্জনবর্ণের উচ্চারণ শিখি।
প রস্যুকার পু, ফ রস্যুকার ফু, ব রস্যুকার বু, ভ রস্যুকার ভু, ম রস্যুকার মু। প রস্যুকার পু, ফ রস্যুকার ফু, ব রস্যুকার বু, ভ রস্যুকার ভু, ম রস্যুকার মু। প রস্যুকার পু, ফ রস্যুকার ফু, ব রস্যুকার বু, ভ রস্যুকার ভু, ম রস্যুকার মু। প রস্যুকার পু, ফ রস্যুকার ফু, ব রস্যুকার বু, ভ রস্যুকার ভু, ম রস্যুকার মু। প রস্যুকার পু, ফ রস্যুকার ফু, ব রস্যুকার বু, ভ রস্যুকার ভু, ম রস্যুকার মু। প রস্যুকার পু, ফ রস্যুকার ফু, ব রস্যুকার বু, ভ রস্যুকার ভু, ম রস্যুকার মু। প রস্যুকার পু, ফ রস্যুকার ফু, ব রস্যুকার বু, ভ রস্যুকার ভু, ম রস্যুকার মু। প রস্যুকার পু, ফ রস্যুকার ফু, ব রস্যুকার বু, ভ রস্যুকার ভু, ম রস্যুকার মু। প রস্যুকার পু, ফ রস্যুকার ফু, ব রস্যুকার বু, ভ রস্যুকার ভু, ম রস্যুকার মু। প রস্যুকার পু, ফ রস্যুকার ফু, ব রস্যুকার বু, ভ রস্যুকার ভু, ম রস্যুকার মু।
প রস্যুকার পু, ফ রস্যুকার ফু, ব রস্যুকার বু, ভ রস্যুকার ভূ, ম রস্যুকার মু।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।